এই উচ্ছৃঙ্খল ভিড়তন্ত্র, দলবদ্ধভাবে আক্রমণ বন্ধ করতে হবে, মবোক্রেসি বন্ধ করতে হবে। বন্ধ করে মানুষের মধ্যে শান্তি, স্বস্তি এবং ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন, এই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। বন্ধুরা, জনগণ, ভোটাররা অপেক্ষা করে আছে। তারা 16 বছর, 17 বছর তারা তাদের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সেই সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সম্ভাবনাকে যাতে কোনো দুষ্ট চক্র, কোনো দুষ্কৃতিকারী, তার দুর্বৃত্ত এটা যেন নষ্ট করতে না পারে, সেটা তো অন্তর্বর্তীকালীন সরকারের দেখার দায়িত্ব। যাই হোক, আমরা আজকে শুভকামনা জানাই, আমরা শুভেচ্ছা জানাই নবগঠিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের সংগঠন ইঞ্জিনিয়ার ইশরাকের নেতৃত্বে এটা আরও গতিশীল হবে, এটা আরও বিকশিত হবে। কারণ যত মুক্তিযোদ্ধাদের সন্তান নিয়ে যে সংগঠনটি সে গড়ে তুলেছে, কারণ সে নিজে একজন সংগঠক,
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
অত্যন্ত গতিশীল তরুণ নেতৃত্ব। সুতরাং তার নেতৃত্বেই এটি আরও বৃদ্ধি বিকাশ হবে এবং আমি তাদেরকে আশীর্বাদ করি, তাদেরকে দোয়া করি, ইনশাল্লাহ তারা সেই কাজটি করবেন। তাদের অভিভাবক হিসাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, উলফাত ভাই আপনারা সবাই জানেন, উনি একজন ঢাকার প্রখ্যাত মুক্তিযোদ্ধা, নিজের
বীর মুক্তিযোদ্ধা।
চেয়ারম্যান স্যারও এক নম্বর,
নিজের ভাই শহীদ হয়েছেন যুদ্ধ করতে গিয়ে, উনার আপন বড় ভাই শহীদ হয়েছেন, একটা বিখ্যাত শহীদ পরিবার, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তিনি মুরব্বী হিসাবে তাদের উপরে থাকবেন। অতএব এটি অত্যন্ত, আমি মনে করি, একটি সুন্দর সংগঠন, একটি শক্তিশালী সংগঠন হবে সব মুক্তিযোদ্ধাদের সন্তান নিয়ে।
চেয়ারম্যান স্যারও এক নম্বর সদস্য,
আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমি এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পরামর্শেই এইটি হয়েছে।
চেয়ারম্যান স্যার এক নম্বর,
হ্যাঁ, তিনিও এক নম্বর সদস্য, মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই মুক্তিযোদ্ধা প্রজন্মের এই সংগঠনে তিনি এক নম্বর সদস্য।
তিনিও এক নম্বর সদস্য এই কমিটি।
সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই সংগঠনের গুরুত্ব। যাই হোক, আমি বিদায় নিচ্ছি।